তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সকলে? সকলে আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে ভিডিও আমাদের কমিউনিটি জ্ঞান সুজন ভাই, তাকে বেশিরভাগ মানুষই চেনে, তার প্রায় বিশ মিলিয়ন বা পনেরো মিলিয়নের কাছাকাছি সাবস্ক্রাইবার রয়েছে। তো তোমরা ইতিমধ্যেই জেনে গেছো জ্ঞান সুজন সুজন ভাই অ্যাক্সিডেন্ট হয়েছিল, তিনি একটু সুস্থ হয়েছে। সুস্থ হওয়ার পরে তাকে তার বোন বা ওয়াইফ হাসপাতালে তার দেখাশোনা করছে। তো তা ওই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখো আর তার জন্য একটু বেশি বেশি করে দয়া করো। এবং যে যে চ্যানেলে নতুন এসেছো শেষে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিও দেখা শুরু।
Я дикая Кассандра, игривая подра, затмевала разум, убивала музыканта. Тем не менее я
Kalashnikov.
पता नहीं वो कहाँ पे, लेकिन अगला वार आप पे ही होगा। Эти пираты, моя дикая Кассандра, игривая подра.